তাহলে বোঝা গেল আমলটা স্বচ্ছ করা লাগবে, অন্তরটা ভালো করা লাগবে। আমাদের অন্তরের ভিতরে রোগ জন্মে গেছে। আল্লাহ বলেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। অন্তরের ভিতরে রোগ জন্মে গেছে, আর যাদের অন্তরে রোগ আছে ওই রোগটা যতদিন পর্যন্ত না সরানো যাবে, আপনি যতই আমল করেন, যতই হজ করেন, যতই আপনি টুপি মাথায় দেন লম্বা লম্বা করে, আপনার আমল আল্লাহর দরবারে পৌঁছাবে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে আপনার আমল পৌঁছা পৌঁছাতে হলে আপনাকে আমল করা লাগবে কেমনে? আল্লাহ বলেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সেই নিয়ে আল্লাহু আকবারের জোর, একটু জোরে কন্যা আল্লাহু আকবার। আপনারা কি বেজার? খুশি মনে ওয়াজ শুনবেন, হাসি মুখে সবাই বলবেন আল্লাহু আকবার। মুসলমানদের বড় হাতিয়ার হলো আল্লাহু আকবার। বলতে কি কষ্ট লাগে বাজান? একটু আমরা জোরে বলি সবাই আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা বলছেন, বান্দারে বলো, আমার নামাজ, আমার রোজা, আমার যাকাত, আমার হজ, আমার সব ইবাদত একমাত্র আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। সেই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়ে তার উপরে একটা গ্রন্থ নাজিল করেছেন। সেই গ্রন্থের নাম হলো কুরআন। সেই কোরআনের ভিতরে আল্লাহ প্রথমে জানাই দিয়ে বলে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে কন্যা আল্লাহু আকবার। এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, ভুল নাই। আল্লাহর নবীর উপরে এই কিতাব নাজিল করে দিয়েছেন। আল্লাহর নবীর উপরে একবার এক জাদুকরেরা জাদু করেছিল। আল্লাহর নবীকে যখন জাদু করলো, আল্লাহর নবী আস্তে আস্তে এক সময় অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে এবার আল্লাহর নবী বিছানার মধ্যে শুয়ে আছেন। এমন সময় আল্লাহর কাছে নবী ফরিয়াদ করেছে, আল্লাহ গো আল্লাহ, আমাকে কারা কি করেছে আমাকে একটু দেখায় দেন। আল্লাহ রব্বুল আলামিন নবীকে স্বপ্নে যোগের মাধ্যমে দেখায় দিছেন। জোরে কন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী ঘুমিয়ে আছেন, এমন সময় আল্লাহর নবী স্বপ্নে দেখতেছেন আল্লাহর নবীর পায়ের কাছে একজন, মাথার কাছে আর একজন, দুইজন ব্যক্তি বসা, একজন একজনের কাছে প্রশ্ন করছে। আল্লাহর নবী এবার সাহাবাদেরকে বলে, আল্লাহর নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, আমার পায়ের কাছে একজন, মাথার কাছে একজন, দুইজন একসঙ্গে বসে একজন আর একজনকে প্রশ্ন করে বলছে এই লোকটার কি হয়েছে? আর একজন উত্তর দিয়ে বলে এই লোকটাকে জাদু করা হয়েছে। আর একজন প্রশ্ন করে বলে এই লোকটাকে কেমন করে জাদু করা হয়েছে? এবার আর একজন সওয়াল করে উত্তর দিচ্ছে, বলছে এই লোকটাকে চুল নিয়েছে, চুল চিরুনি থেকে, ওই চুল নিয়া এরকম গিরো দিয়ে দিয়া তারপরে জাদু করা হয়েছে, অমুক জায়গায় কূপের ভিতরে খেজুরের বাকল দিয়ে জাদু করে তারপরে ওখানে চাপা দিয়ে রাখা হয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে জানাই দিল, আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম জানাই দেয়, নবী আপনি সেখানে যান এবং সেইটা উঠান। উঠানোর পরে নবী এবার হাতে নিলেন, দেখলেন এগারোটা গিরা, এগারোটা গিরে, জোরে বলেন কয়টা? এগারোটা গিরে রয়েছে। আল্লাহর নবী এইবার নবীকে শিখাই দিচ্ছেন, নবী গো আপনি কুরআনুল কারিমের ফালাক আর নাস দুইটা সূরা পাঠ করেন, দুইটা সূরার মধ্যে আয়াত সংখ্যা আছে এগারোটা। জোরে কন কয়টা? আল্লাহর নবী পাঠ করছে, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহর নবী পাঠ করলেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। জোরে কন্যা আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে টাস টাস করে গিরেগুলো খুলে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। এই হলো জীবন্ত মুজিজা আল্লাহর কুরআনুল কারীম আল্লাহর নবীর উপরে নাজিল করছে। বাজান বলেন না, কোরআনটা এখনো আছে নাকি আল্লাহর নবী নিয়ে গেছে? এই কোরআনের সমাজ যদি আজকে কায়েম হয়, তো এখন বলেন তো বাজান, সমাজের ভিতরে দুর্নীতি, সুদ, ঘুষ, রাহাজানি, অন্যায়, অবিচার জোরে বলেন থাকবে? জোরে কন, থাকবে নি?